এবার লক্ষ্মীর ভাণ্ডার চেয়ে জনস্বার্থ মামলা হাইকোর্টে। প্রায় 6 মাস অতিক্রান্ত, ময়নায় বিজেপির দখলে থাকা দুটি গ্রাম পঞ্চায়েতের মহিলাদের এখনও মিলছে না লক্ষ্মীর ভাণ্ডার। হাইকোর্টের দ্বারস্থ ময়নার মহিলারা।
সবাই পাচ্ছে, আমরা পাচ্ছি না। এটা কি রকম হয়? এটা কি রাজনীতি বলে? এটা কি রাজনীতি বলে? এটা কি কেমন ধরনের সরকার? দুবানি কোথাও দুবানি দু জায়গায় বিজেপি মানে ই বেছে অঞ্চল পেছে বলে তাদেরকে কোনো মেয়েদের কোনো সুরক্ষতা নেই, আর অন্য অন্য জায়গায় সব পাবে। এটা কি রকম হয়?
এবার লক্ষ্মীর ভাণ্ডার চেয়ে জনস্বার্থ মামলা হাইকোর্টে। ময়না বিধানসভার বাকচা ও গোজিনা গ্রাম পঞ্চায়েতে বন্ধ লক্ষ্মীর ভাণ্ডার। 6 মাস বন্ধ লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন না ৭,০০০-এর বেশি উপভোক্তা। পাশাপাশি একাধিক পঞ্চায়েতেও টাকা না মেলার অভিযোগ। এই নিয়ে বাকচা স্থানীয় পঞ্চায়েত সদস্য সুনিতা মণ্ডল সাউ একটি হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন। এই প্রসঙ্গে মিতা মণ্ডল সাউ, মামলাকারী বিজেপি পঞ্চায়েত সদস্য বলেন,
আমরা হচ্ছে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার পাইনি। বিগত 6 মাস ধরে আমাদের লক্ষ্মী ভাণ্ডার দেওয়া বন্ধ করে দিয়েছে। আমাদের ময়নাতে 11টি অঞ্চল আছে, তার মধ্যে দুটো অঞ্চল 7 এবং 8 গোজিনা বাকচা, এদের মানে আমরা হচ্ছে গিয়ে বিজেপি করি বলে আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া বন্ধ করে দিয়েছে। তাই আমরা আমার অঞ্চলে উপভোগ মানে আমার 8 নম্বর অঞ্চলের উপভোক্তা আছে 7022 জন আমাকে নিয়ে। আমি সবার হয়ে আমি জনস্বার্থ মামলা একটা করেছি।
পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের গোজিনা ও বাকচা গ্রাম পঞ্চায়েতে গত বছরের শেষের দিকেই অভিযোগ ওঠে ওই এলাকার বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন না। জানা গিয়েছে এই দুটি গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, সেই কারণেই কি বন্ধ লক্ষ্মীর ভাণ্ডার? প্রশ্ন তুলে ইতিপূর্বে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দেন মহিলারা। জেলা পরিষদ সদস্য বিজেপি নেতা উত্তম সিং বলেন,
এটা আমরা আজকে আমাদের বাকচা গোজিনা অঞ্চল সহ আমাদের ময়না ব্লকের প্রায় 12,000 দিদিভাই লক্ষ্মী ভাণ্ডার বিজেপি করার অপরাধে এই তৃণমূলের অপদার্থ সরকার বা তৃণমূলের নেতৃত্বরা বন্ধ রেখেছে। এর জন্য আমরা বিভিন্নভাবে আগে প্রশাসনিক লড়াই করি, তারপরে আমরা রাজনৈতিকভাবে ডেপুটেশন দেই বিডিও সাহেবের কাছে, ডিএম সাহেবের কাছে। তারপরেও তৃণমূলের নেতৃত্বরা আমাদের কাছে অনুরোধ করে, বিনয় করে যে এই জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করার জন্য। কিন্তু জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত কেন, তারপর পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, দেখেছি যে কোনোরকমভাবে কোনো সুরাহা হয়নি। এটা তৃণমূল কংগ্রেসের সরকার তার নিজস্ব ঘরের টাকা না, এটা সরকারি প্রকল্পের টাকা। তাই বিজেপি করার অপরাধে বন্ধ করে রাখা যায় না। তার জন্য আমরা কালকে জনস্বার্থ মামলা দায়ের করেছি এবং এটা খুব দ্রুততা যাতে শুনানি হয়, এই সামনের সপ্তাহে শুক্রবার নাগাদ শুনানি হওয়ার সম্ভাবনা আছে।
বিজেপি সমর্থক হওয়ার কারণেই তাঁরা সরকারি প্রকল্পের টাকা পাচ্ছেন না, এমনই অভিযোগ। এবার এই মামলার জল গড়ালো আদালতে। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী বলেন,
লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিজেপি যেটা বেশি মাতামাতি করছে বাকচা আর গোজিনা, বাকচা গোজিনাতে লক্ষ্মীর ভান্ডার পাওয়া যায়নি। ওরা এসে বলেছিল শাহজাহান আলীকে, সভাপতিকে এখানে ডেপুটেশন দিতে এসে বলেছিল যে যে এক সপ্তাহের মধ্যে অফিসে তালা মারবে। ওদের যদি ক্ষমতা থাকে তালা মারবে কি এসে উঠে আমাকে এসে জানাক আগে। ওদের ক্ষমতা নেই আমাকে জানাবার মতো। আমাকে ও কি জানাবে? আমি তো মানুষের সভাপতি, আমি নিজে লড়াই চালিয়ে যাচ্ছি ডিএম এর কাছে, এসডিওর কাছে, নিজে আমি লাইন ডিপার্টমেন্টের কাছে জানিয়েছি, আমি রাজ্য অব্দি গিয়েছি যাতে আমার যত মায়েদের লক্ষ্মী ভাণ্ডার বাকি আছে তাকে দিতে হবে। আমি রাজ্য সরকারকে ব্যাপকভাবে চাপ দিয়েছি, বলছে যে পোর্টালের সমস্যার জন্য আমরা এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি, আশা করি আমরা খুব দ্রুত গতিতে করব। তবে আমরাও কথা দিচ্ছি যে আমরা এই যে ভোটের জন্য কোনো বন্ধ করে রাখিনি, এই 26-এর আগে সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাবে।
কবে মিলবে লক্ষ্মীর ভাণ্ডার, এখন প্রশ্ন ময়না এলাকা জুড়ে। Bureau report, news Diganta Barta.